নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন সবাই। অনেকদিন ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ বিয়ে বাড়ির সিজন, পার্লারে খুব ব্যস্ত ছিলাম। আজকে ছেলে বলল যে মা একটু কাজুর বরফি করবে। তো দেখুন আমি কাজুর বরফি বানাচ্ছি। যে কাজুটাকে পেস্ট করে নিয়েছি আর খোলা ছাড়িয়ে নিয়েছি এলাচের, এলাচটা গুঁড়ো করে আগেই একটু দিয়ে দিয়েছিলাম, সেটা আর আপনাদের দেখানো হয়নি। একটু চেলে নিয়েছিলাম আর কি, গুঁড়ো করে চেলে নিয়েছিলাম, নিয়ে কাজুটার সাথে মাখিয়ে নিয়েছি। এখানে একটা চিনির শিরা তৈরি করে নিয়েছি। এই যে আমি যেহেতু অল্প কাজুর করছি, ওই পরিমাণ মতো একটুখানি করেছি ছেলের মতো, ওই জন্য অল্প করে চিনি। দেখুন চিনি শিরাটাকে চেক করে নেবেন, জলেতে চিনি দিয়ে, আমি এটা হাফ কাপ চিনি দিয়েছি আর 2 কাপ জল দিয়ে শিরাটা তৈরি করেছি। তারপর হাতে ওই চিটচিট করে লাগছে কিনা দেখে নিলাম, দেখলাম লাগছে, তার মানে ওর শিরাটা হয়ে গেছে। এবারে একটু এই কাজুর মধ্যে ঘি দিয়ে দিলাম আন্দাজ মতো, অল্প ছিল বলে বেশি না, দেখবেন আপনাদেরকে দেখাবো পরে কতগুলো হয়েছিল। খুব সুন্দর একদম বাড়িতে তৈরি কাজুর বরফি। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে চিনি শিরাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা নাড়তে হবে, পুরো মিক্স করতে হবে এবং অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। যেরকমভাবে সন্দেশ তৈরি হয় ওইভাবে নাড়তে হবে কাজুটাকে। একটু আটকে আটকে যায় এটা একটুখানি, যেহেতু আমি এক হাতে ভিডিও করছিলাম এক হাতে নাড়ছিলাম, একটু প্রবলেম আমার হচ্ছিল, সেই জন্য আমি একটুখানি ফোনটা রেখে তারপর আমি একটু ম্যানেজ করে নিয়েছিলাম পরে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এইভাবে সুন্দর করে এটাকে পুরো মিক্স করে নিয়েছি। দেখুন পুরো সন্দেশের মতো হয়ে গেছে জিনিসটা, দেখেছেন? এই দেখুন এইভাবে একটু নাড়তে হবে, বারবার বারবার করে এটাকে নাড়তে হবে ভালো করে। একটু শুকিয়ে শুকিয়ে এলে এটা ভাববেন হয়ে গেছে। এটা মিক্সিং করাটাই ব্যাপার চিনির সাথে ভালো করে দিয়ে একটা থালার মধ্যে ঢেলে নেব। এই যে থালার মধ্যে ঢেলে ভালো করে এটাকে মানে একটু হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে করে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। দেখলাম বেশ একদম শক্ত হয়ে গেছে। এবার এই যে ছুরি দিয়ে কেটে নেব, যেরকম আপনার বরফি হয় সেরকমভাবে বরফি সাইজ করে এটা কেটে নিচ্ছি। এই দেখুন, এই যে দেখুন কেটে নিচ্ছি, কেটে নিয়েছিলাম বরফির সাইজ করে। সবাই খেয়ে বলছে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে, দোকানের থেকেও সুন্দর। আপনারাও এরকমভাবে বাড়িতে বানাতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আর আমার ছেলেকে বেশিরভাগ জিনিস তো আমি বাড়িতেই বানিয়ে দিই। আর কাজুটা একদম পিওর বাড়ির কাজু, এখানে কোনো ভেজালও নেই, কিছু নেই একদম। এই দেখুন এত সুন্দর হয়েছিল না, আমার ছেলে বলছে মা খুব সুন্দর খেতে হয়েছে, এটা এত সুন্দর খেতে হয়েছে সত্যি। আমিও খেয়ে দেখেছিলাম পরে, খুব সুন্দর খেতে হয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
যেহেতু পিওর কাজু, তো বুঝতেই পারছেন। আপনারা এরকম বানিয়ে বাড়িতে বাচ্চাদের করে দিতে পারেন, ওদেরও ভালো লাগবে। এবং সব কটা তো আর বরফি শেপে আসেনি, যেহেতু অল্প করে করেছিলাম। ঠিক আছে, এখানে শেষ করলাম। নমস্কার।